হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা খুবই সহজ এবং মজাদার নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল, চিকেন এবং আলু দিয়ে খুবই সহজ এবং মজাদার একটি কাবাবের রেসিপি। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা বানাবার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, বোনলেস চিকেন উইথ বোনও নিতে পারেন। তো এখানে আমি চিকেন নিয়েছি চারশো গ্রাম মতো। তো প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা বানাবার জন্য এখানে নিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এখানে আমি তেজপাতাটা আর দারচিনির টুকরোটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, আর বাকি মশলাগুলো আমি একটু গ্রাইন্ডারে একটু পাউডার করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে ড্রাই রোস্ট করতে পারেন, তারপরে করতে পারেন, তো করার দরকার নেই। আমি এখানে ড্রাই রোস্ট না করি পাউডার করে নিয়েছি, একটু দানা দানা আছে, সমস্যা নেই। তো পাউডারটা করে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে লবণ, একটু আদা রসুনের পেস্ট, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে চিকেনগুলো বয়েল হতে পারে। তো আমি পানিটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা ঢেকে দিয়ে আমি এটা গ্যাস ওভেনের উপরে বসিয়ে দেবো বয়েল হওয়ার জন্য। আর এখানে আমি নিয়েছি ছোলার ডাল আর নিয়েছি আলু। আলু টুকরোগুলো কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। আর ছোলার ডালটা আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটু লবণ আর তেজপাতা দিয়ে আমি একটু সিদ্ধ করতে দেব। আপনারা চাইলে ডাল এবং আলুটাকে আলাদা আলাদা করেও সিদ্ধ করতে পারেন। তো এদিকে দেখুন চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো চিকেনটার মধ্যে যে আমি বড় বড় মশলাগুলো মানে তেজপাতা, দারচিনি দিয়েছিলাম, এগুলো এবার একটু ফেলে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এই এক্সট্রা যে পানিটা আছে পানিটাকে ড্রাই করে নেব। আর চিকেনগুলো একটু কাটাকাট করে নেব, মানে চিকেনগুলো একটু স্যাটেড করে নেব। তো এই মুহূর্তে আপনারা এই যে হাড়গুলো থাকবে চিকেনের মধ্যে সেগুলো ফেলে দেবেন। আর যদি বোনলেস নেন তাহলে তো কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এটা হাতে করেও করতে পারেন। দেখুন হাড়টা আমি ফেলে দিলাম। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটু হাতে করে একটু স্যাটেড করে নেব। আর এদিকে আমার ডাল এবং আলুটাও বয়েল হয়ে গেছে। তো ডালটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে পেস্ট বানিয়ে নেবো। আপনারা চাইলে শিল নোড়াতে বা হামাল দিস্তিতেও করতে পারেন। আর আলুটাকেও একটু চা কাঁটা চামচের সাহায্যে একটু চটকে নিচ্ছে। তো বন্ধুরা, এটা গরম থাকা অবস্থাতেই চটকে নেবেন আলুটা এবং যে ছোলার ডালটা আছে একটু পেস্ট করে নেবেন, তাতে ওটা খুব ভালো হবে। আর পেস্ট করার সময় যদি মিক্সিতে করেন, যদি পেস্ট করার সময় সমস্যা হয় অল্প সামান্য পানিও অ্যাড করতে পারেন, তবে খুব বেশি অ্যাড করবেন না।
তো আলু সিদ্ধ চটকানো হয়ে গেছে, ডালটাও আমার পেস্ট করা হয়ে গেছে, এদিকে চিকেনটাও স্যাটেড হয়ে গেছে। তারপরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটু চপ করে নিয়েছিলাম এবং রসটা ফেলে দিয়েছিলাম। তো পেঁয়াজটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো বন্ধুরা, লবণটাকে একটু টেস্ট করে নেবেন অবশ্যই। তো এখানে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি যেটা মেন উপকরণ আমার মনে হয়, সেটা হচ্ছে চাট মশলা। তো চাট মশলা দিলে এটা খুবই সুন্দর একটা টেস্ট আসে, তো অবশ্যই কিন্তু দেবেন। তো হাতে করে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। হাতে করে একটু প্রেস করে করে চিপ মানে চটকে নিতে হবে খুব ভালো করে, যেভাবে আমরা আলু ভর্তা বানাই সেভাবে করে। দেখুন তো মাখানো হয়ে গেছে, দেখতেই খুবই সুন্দর লাগছে আর খুবই সুন্দর টাইটও হয়েছে। যেহেতু আমি আলাদা আলাদা করে বয়েল করেছি, যদি আপনারা চান চিকেন, আলু, ডাল সব কিছু একসঙ্গেই করতে পারেন, তবে আমার মনে হয় সেক্ষেত্রে একটু টাইট হতে দেরি হয়, তবে আপনারা আপনাদের মতো করে করে নিতে পারেন। তো আমি এইভাবে দেখিয়ে দিলাম আর ওইভাবে বলে দিলাম, যেটা আপনাদের সুবিধা হবে করে নেবেন। তো আমি একটা চামচের সাহায্যে এবার কিছুটা মিশ্রণ আমি নিয়েছি। এবার আমি একটা কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি হাতে করে গোল করে, ছোট বড় মেজো সেজো যেটা আপনাদের পছন্দ সেই রকমভাবে আপনারা বানাবেন। তো আমি এখানে একটু মিডিয়াম সাইজেরই বানাচ্ছি। তো কাবাবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা এই কাবাবগুলো রুটির সাথে বা ভাতের সাথে পরিবেশন করতে চান তাহলে আপনারা শুধুমাত্র ডিমের মধ্যে কোট করে একটু ফ্রাই করে নেবেন, তবে ডিপ ফ্রাই না, শ্যালো ফ্রাই করতে হবে। যেহেতু সমস্ত উপকরণগুলো অলরেডি সিদ্ধ হয়েই আছে, তার জন্য এখানে ডিপ ফ্রাই করতে হবে না, শ্যালো ফ্রাই করলেই হবে। আর যদি মনে করেন বিকালবেলা সন্ধ্যাবেলায় চায়ের সাথে আপনারা খেতে চান, তাহলে আপনারা একটু ব্রেড ক্রামসে একটু ব্রেড ক্রামস মাখিয়ে নিতে পারেন, তাতে করে একটু ক্রিস্পি ক্রিস্পি হবে উপরটা। তবে আমি এখানে রুটির সাথেই পরিবেশন করবো বলে বানাচ্ছি, তার জন্য আমি এখানে ডিমের মধ্যে কোট করে ফ্রাই করে নিচ্ছি, অবশ্য শ্যালো শ্যালো ফ্রাই করছি। তো একটা সাইড লাল লাল করে ফ্রাই করা হয়ে গেলে আমি কাঁটা চামচের সাহায্যে একটু উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, দেখিয়ে নিলেন কতটা সহজ এই রেসিপিটা বানানো। মাশাআল্লাহ খেতেও কিন্তু খুবই ভালো হয়, ছোটো বড়ো সকলের খুব পছন্দ হবে। তো অবশ্যই ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো কত সুন্দর আমাদের কাবাবটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই কাবাবটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় একটু নরম থাকে, আর একটু হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর খেতেও ভালো লাগে, আর একটু কিন্তু টাইটও হয়ে যায়। খুবই মজার হয় কাবাবটা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাবাবটা কেমন হয়েছিল। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অবশ্যই ট্রাই করবেন।